আপনি আছেন অমুক শায়েকের পিছে বাঁশ দেওয়ার জন্য তুমুক আইটেম নিয়ে, আপনি লোক খুঁজে পাবেন না বাঁশ দেওয়ার এক সময়। এই মানুষগুলোকে বেঈমান বানানোর কার্যক্রম নেওয়া হয়েছে। আপনার কথা হবে এইগুলার বিপক্ষে, এইগুলা না বলে হুজুর হুজুরে কাদা চোরাচুরির চর্চা চলতেছে, ঠিক কিনা? আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে সর্বশেষ একটা আশার বাণী শোনাবো এবং একটা কথা বলে শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। সূরা হামিম সিজদা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম, তোমাদের মধ্যে থেকে যারা কুফরি করে এরপরে আসে, আসার পরে এই কিতাবের ব্যাপারে তারা কথা বলে, মন্তব্য দেয়, ধারণা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এটা মহা পরাক্রমশালী রবের পক্ষ থেকে আসা কিতাব। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আল্লাহ বলছেন আমি গ্যারান্টার হলাম, এই কোরআনের সামনে থেকে পেছন থেকে কোনো দিক থেকে কোনো বাতিল ঢুকতে পারবে না, এটার ক্ষতি করতে পারবে না। এটা বলার উদ্দেশ্য কি রব্বুল আলামিনের? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিনের সংরক্ষণ করা না। তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিররা ব্যাখ্যা করছেন, বান্দা যখন এইটা ধারণ করবে, এই কোরআনকে ধারণ করে নিবে, কোরআন ধারণ করলে ওই ব্যক্তির মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন নিরাপত্তা আসবে, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো বাতিলের হাতে কখনো পরাজিত হতে দিবেন না। সুবহানাল্লাহ। এখন আমাদের জিজ্ঞাসা, আমরা কি আমাদের নিজেদের দাম জানতে পারছি ভাই? ভালো করে বলেন, জানতে পারছি? এই যে আমার হাতে একটা ঘড়ি আছে, যেই জায়গাতে আমি অজু করতে যাই, আমার স্বভাব হচ্ছে ঘড়ি ঘড়ি খুলে অজু করা। এখন অজু করার পরে ঘড়ি ম্যাক্সিমাম জায়গায় ছাড়া পড়ে। দৌড়াই আসছে একজন, সাইফুল্লাহ ভাই এই যে আপনার ঘড়ি সাইরে গেছিলেন, একটু পাট নিয়ে বলতেছে যেহেতু আমার ঘড়িটা পৌঁছায় দিছে। আমি জাযাকাল্লাহ খাইর, শুক্রিয়া ভাই, আপনি না দিলে আমার গেছিল। ওই লোক খুব খুশি। আসার পরে গাড়িতে উঠে মনে মনে ভাবতেছি লোকটা দিয়ে ভালোই করছে, কিন্তু আমার ঘড়ি যদি হারাতো কত লস। গুলিস্তান থেকে পছন্দ হয়েছে কিনছি দুইশো চল্লিশ টাকা দরাদরি করে, লস কত? দুইশো চল্লিশ। হাসতেছি যদি হারায় দুইশো চল্লিশ। আরেকটা লোক হাতের মধ্যে একটা আংটি আছে, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, মাথার মধ্যে একটা পাথর আছে, এটা হচ্ছে ডায়মন্ড, আংটিটার দাম পঞ্চাশ হাজার টাকা। এই বেচারি বাজার করতে গেছে একদিন সাভারে। বাজার করতে যাওয়ার পরে আল্লাহর কি কাজ, ওই বাজারের মধ্যে এক লোক আসছে, যেই লোককে আমাদের এলাকায় বলে লক্ষ্মী টেরা। চিনেন আপনারা? লক্ষ্মী টেরা মানে কি ভাই? এই যে দুই মণি সোজা না হয় একটা মণি একটু বাঁকা, এদিক তাকায় থাকে কিন্তু দেখে কোন দিক, এদিক। এখন ওই লোক দেখতেছে কিরে, আসার পরের থেকে এই লোক খালি আমার আংটির দিকে তাকায় আছে। বুঝে থাকলে বলেন তো ওই লোক আংটির দিক তাকায় আছে? কিন্তু অনেকক্ষণ এরকম করে থাকার পরে ও চিন্তা করছে, না জানি বাবা আংটির দাম কি জানিই ফেলছে নাকি, রিক্সে যাওয়ার দরকার নয়। আস্তে করে হাত নিচু করে সুদ করে আংটিগুলো পকেটে রাখে। এখন গাল নাড়ায় ওই লোকে বুঝাচ্ছে যে আমার হাতে আংটি নাই। তখনও দেখে ওই লোক এরকম করে তাকায় আছে। এখন বুঝে থাকলে বলেন, আমি যে এই যে ঘড়ি নিয়ে চিন্তা করলাম না, ঘড়ির দাম কত, কথা বলেন। আর আংটি নিয়ে টেরা লোক দেখার পরেও, আল্লাহরই সৃষ্টি, টেরাকে টেরা বলা যাবে না, এটা বোঝানোর জন্য বললাম। তা এই লোকটা আংটি নিয়ে ফিকির করলো, কারণ দাম কত। এখন মুসলমানদের কাছে সবচেয়ে দামি সম্পদ কি, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে না আপনি ওইটার মূল্যায়ন দিবেন। আপনি মনে করছেন আমার দামি সম্পদ বাড়ি, আমার দামি সম্পদ গাড়ি, আমার দামি সম্পদ আমার সম্মান, আমার দামি সম্পদ আমি একটু ওয়াজ করতে শিখছি, আমার অডিয়েন্স। জি না, আপনার দামি সম্পদের নাম ইমান। এই ইমানের কারণে আপনার জান্নাত অথবা জাহান্নাম নির্ধারিত হবে। অতএব সকল এজেন্ডার আগে ইমান সংরক্ষণের এজেন্ডাকে আমাদের এক নম্বর রাখতে হবে, ঠিক কি না? ইমানের প্রসঙ্গে যদি আমাদের কোনো দাবি আসে, ওই জায়গায় কোনো স্যাক্রিফাইস নাই, কোনো রকম মন্তব্য নাই, আমরা সকলে একমত, ঠিক কি না? এই জায়গায় আমাদের এক হতে হবে। এই ইমান চোরেরা আমাদের শিক্ষার মধ্যে দিয়ে ঢুকতে চায়, আমাদের দীক্ষার মধ্যে দিয়ে ঢুকতে চায়, আমাদেরকে তারা হারায় দিতে চায়। আমাদেরকে এখান থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। এখন জিজ্ঞাসা, বেঁচে থাকবো কি দিয়ে? mahfil দিয়ে? জি না। সাইফুল্লাহ এই জায়গায় ওয়াজ করে গেল, আপনারা হই হই দিলেন, মোটামুটি খুশি। আর শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেন, সাইফুল্লাহ ভাই, এই ফেসবুকে তিরিশ লক্ষ ফলোয়ার, এইগুলো নিয়ে উৎসাহিত হয়ে কোনো কথা বলা যাবে না। কারণ আমাদের যারা এর থেকে বড় বড় ফলোয়ারওয়ালা ছিল, তারা যখন আটকায় গেছেন, প্রবলেমে পড়ছেন, এই ফলোয়ারদের একদিন স্ট্যাটাসও খুঁজে পাওয়া যায় নাই। গোপন আইডি থেকে স্ট্যাটাস দিত, নিজের আইডি থেকেও না। অথচ তারা পাশা উঁচু করে থাকতো, হুজুর কি বলবেন, নারায় তকবির দিবে, ওইগুলোর খুঁজে পাওয়া যায় নাই, ঠিক কিনা? সুতরাং এই সকল ফলোয়ার দিয়ে কাম হবে না। কথাবার্তা যেটা বলা হবে ওইটা হৃদয় থেকে ধারণ করে নিয়ে আমাদেরকে আমাদের নিরেট আল্লাহর জন্য অনুগামী আমাদেরকে হওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই ব্যাকগ্রাউন্ডের কারণ কি? এইগুলা বুলেট কোথার থেকে তৈরি হবে? এইগুলা তৈরি হবে আমাদের এই সকল মাদ্রাসা, আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা আমাদের সন্তানদের বেসিকগুলা দাঁড় করায় দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এই বেসিক যদি ঢুকে, মুফতি আমির হামজা বলেছে দুইটা গ্যারেন্টি সে আপনাদের কাছে দিয়েছে, আমি আরেকটা গ্যারেন্টি আপনাদের কাছে দিতে চাই। সে বলেছে এই সন্তান ইনশাল্লাহ আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। আরেকটা কথা বলছে, ইনশাল্লাহ এই সন্তান আপনার সাথে বেয়াদবি করে চোখ তুলে চোখ রাঙায় অসভ্য আচরণ করবে না। আমি আরেকটা জিনিস বলতে চাই, সবচেয়ে বড় নিয়ামত, ওই সন্তান যদি আমাকে কথার কথা বৃদ্ধাশ্রমে বাধ্য হয় রেখে দেয়, কথার কথা সে বেয়াদবি করে ভুল বুঝে আমার সাথে চোখ রাঙায় কথা বলে, আমার তেমন কোনো সমস্যা নাই, আল্লাহর সাথে হিসাব বুঝবে। কিন্তু ওই সন্তান যদি ইমান হারা হয়ে যায়, তাহলে তো আমার আর পাওনাই কিছু থাকলো না। আমি গ্যারেন্টি দিতে চাই, যার ভিতরে কোরআনের নূর আছে, ইনশাআল্লাহ ওই সন্তান হেদায়েত চূড়ান্তভাবে বিচ্যুত হয়ে যাবে না, পথ হারা হলেও আল্লাহ তাকে পথ দেখাই দিবেন ইনশাআল্লাহ। আজকে মাদ্রাসাতুত তাকি আল ইসলামী এখানে যে উদ্যোগ গ্রহণ করেছে, তাকি যদিও বড় হয়েছেন ঢাকাতে, তার আব্বারা এই মহল্লার বাসিন্দা, আপনার সাথে ইন্টিমেসি নাই, সে চাইলে উত্তরাতে একটা সুন্দর ভাড়া নিয়ে একটা প্রতিষ্ঠান করতে পারতো ভাই, সম্ভব ইনশাআল্লাহ। এত বড় নিজের জায়গা না হলে ভাড়া নিল, প্রচার প্রচারণা দিল, ইনশাআল্লাহ পঞ্চাশ একশো জন ছেলে হবে। উত্তরার কোনো ছাত্রকে এখানে দেওয়া কঠিন। আমি আসার সময় আমার সহকারীর সাথে আলোচনা করতেছিলাম, আহারে প্রতিষ্ঠানটা করলো ভিতরে, পরে চিন্তা করলাম তার যে এলাকার প্রতি যে বন্ডিং, এলাকার প্রতি যে সম্পৃক্ততা, ভালোবাসা, এলাকায় ঢাকায় তো সবাই করতে চায়, এখানে কে করতে চায়? ইয়াং একটা ছেলে, আমাদের অনেক জুনিয়র সে, অনেক ছোট ভাই আমাদের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলেমে আমলে আল্লাহ রাব্বুল আলামিন উদ্যোগে তাকে বারাকা দান করছেন। এই জন্য বলবো প্রিয় ভাইয়েরা, আপনাদের একটা সহযোগিতা তাকে কি করতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? প্রত্যেককে এক লাখ করে টাকা দেওয়া লাগবে কি না? হুজুর ভাবতেছেন না, নিদেন পক্ষে তো দশ হাজার না হলেও হুজুররা হেকমত করে বলে হাত ডানটা উঁচু করেন, ডাইরেক্ট পকেটে ঢুকান, যা আছে বাই করেন, এরকম কিছু না। আমি বলবো একটা সহযোগিতা করবেন, করবেন? বলেন ইনশাল্লাহ, বলেন সাহস করে বলেন ইনশাল্লাহ। জীবনে কোনোদিন তার কোনো নেক কাজে ভালো কাজে বিরোধিতা করব না। রাজি আছেন? আর কিচ্ছু লাগবে না, টাকা পয়সা আল্লাহ দিবে, কোথার থেকে কি ম্যানেজ হবে আপনি জানেন না, এগুলো রব্বুল আলামিন দিয়ে দিবে ইনশাআল্লাহ। কিন্তু বিরোধিতা করা যাবে না। এলাকার মানুষের বিরোধিতা সাংঘাতিক, সাংঘাতিক বিরোধিতা, এইটার দ্বারা বরকত কমে যায়, নিজের মনের আকর্ষণ কমে যায়, এটা করবেন না প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রচেষ্টাকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারাকা দান করেন। অনেক কথা আছে ভাই যেগুলো আমাদের ইমানের জন্য তাহজিব তামাদ্দুনের দরকার। আলেম ওলামারা আপনাদেরকে মাঝে মাঝে ডাকবে, এখান থেকে আপনার ইনফরমেশান নেবেন এবং এটাকে স্প্রেড আউট করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ এই উম্মাকে রক্ষা করেন, আমাদের দেশকে রক্ষা করেন। আমাদের দেশ নিয়ে যারা গভীর ষড়যন্ত্রের রাজনীতি খেলতেছে, যারা আমাদেরকে অসভ্য বানায় দিতে চাচ্ছে, যারা আমাদেরকে হায়া শরম উঠাই দিতে যাচ্ছে, আল্লাহ এদেরকে বুঝ দেন অথবা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন, এদের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।